সকালে ঘুম থেকে উঠেই প্ল্যান করেছি যে আজকে সব টাটকা টাটকা বাজার এনে রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি, এখানে পরোটা আর ছোলার ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা ঘন্ট টাইপ, তো এটা দিয়ে ব্রেকফাস্ট আমার অনেক ভালো লাগে। তো ব্রেকফাস্ট খেয়ে বাইরে চলে আসলাম, যেহেতু ফ্রাইডে ছিল। তো বর্ণর বাবা বর্ণকে কর্ণকে নিয়ে বাসায় ঘুমাচ্ছে, আর আমি এদিকে নাস্তা করে চলে আসলাম বাহিরে। বাইরে বলতে বাজারে যাইনি, আমাদের বাসার রাস্তার সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর মানে মাছ টাছ বসে। তো আমি মূলত ভাবছিলাম একটু ছোটো মাছ নেব, তো ওইভাবে সুন্দর ছোটো মাছ পেলাম না, এই জন্য বাটা মাছগুলো নিয়েছিলাম। তো এগুলো টাটকা ছিল, একদমই নরম ছিল না, কিন্তু এই যে মরে নড়তেছিল না, কিন্তু হচ্ছে সেই বলে যে পচা মাছ এমনটা না, টাটকা ছিল। তো সেগুলো এনে আমি ফার্স্ট টাইম এই যে মাছটাই কেটে নেব। আর মুরগিও নিয়ে এসেছি, মুরগিটা রেখে দিয়েছি কারণ মাছগুলো পচে যাবে, যেহেতু টাটকা রান্না করে খাবো, এই জন্য এগুলোই আগে রেঁধে ফেলি। তো আমি আলু চিকন চিকন করে কেটে দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এইভাবে চচ্চড়িটা ভীষণ পছন্দ করি এবং বর্ণর বাবাও অনেক খেতে পছন্দ করে। তো এইভাবে মাছের চচ্চড়ি আর যদি ডাল থাকে তাহলে কিন্তু একদমই জমে যায়। তো যাই হোক, আজকে ডালটা রান্না করবো না, ওইটা বসিয়ে দিই। যে মিষ্টি আলু রাস্তার পাশে দেখলাম অনেক সুন্দর সুন্দর মিষ্টি আলু। তো মিষ্টি আলুগুলো অন্য জাতের কেন জানি ছিল, বড় বড়। তো একটাই 500 গ্রাম 1 কেজি, তো আমি একটা 500 গ্রাম নিয়েছি। যে ছোটো বাচ্চাদের মিষ্টি আলু কিন্তু অনেক পুষ্টিকর, অনেক একটা হেলদি খাবার আমি মনে করি। তো ওকে খাওয়াবো, বাবু যদিও তেমন খেতে চায় না, তো ওকে খাওয়িয়ে রেখে এই যে মুরগি কাটতে বসলাম। তো টাটকা মুরগি ঝোল রান্না করবো। এদিকে পুঁইশাক নিয়েছি, তারপর হচ্ছে এই যে পেঁয়াজ তেল এগুলো হচ্ছে এনেছি। তো এগুলো হচ্ছে সাইডে গুছিয়ে রেখে শাকগুলো বেছে নিলাম, তারপরে মুরগি কেটে নিলাম, তারপরে পটল কেটে নিয়েছি। আজকে টাটকা মুরগি এবং পটল দিয়ে ভোনা টাইপ করে রান্না করব। তো মুরগিটা ভাজবো না। তো জিরা বাটা ছিল না, জিরা বাটা মানে বেটে নিলাম ব্লেনে। তো তারপরে জিরা বাটার পরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু মুরগিটা ভাজবো না, শুধু পটলগুলো ভেজে নিয়েছি। আর মুরগির পিসগুলো আজকে একটু বড় বড় টাইপ করেছি। তো এই যে বড় বড় মুরগির পিস, তো মুরগির মাংস কিন্তু ছোটো বাচ্চারা খেতে অনেক মানে সুবিধা ওদের, কারণ ওরা গরুর মাংস বলতে আমার ছোটো পিচিটাকে তো এখন সব কিছু একটু করে দিই, যেহেতু ওর 6-7 মাস হয়ে যাচ্ছে, মানে 6-7 মাসের বেশি হয়েছে, তো সব কিছু খাবার একটু করে খাওয়াই। তো ও গরুর মাংস তেমন খেতে পারে না, তো মুরগির মাংসটাই ওকে খাওয়াই। তো এখানে হচ্ছে এই জন্য হচ্ছে মুরগির মাংস, কারণ গরুর মাংস তো এই কয়দিন ঈদ থেকে চলতেছিল, এই জন্য হচ্ছে মুরগির মাংস রান্না করে ফেললাম। তো মুরগির মাংস রান্না আমার হয়েছে। এদিকে এই যে শাক ভাজি করব, শাকটা সিদ্ধ করে নিয়েছি, তা ওটা তেলে দিলাম। তো খাওয়া দাওয়া করে বিকেলবেলা বর্ণর বাবা বাইরে গিয়েছিল, তো সে হচ্ছে আসার পথে আম নিয়েছে, লিচু নিয়েছে, যেহেতু এগুলো সিজন শেষ হয়েছে প্রায়, তো তারপরেও লিচু, আম, কলা নিয়েছে ছেলের জন্য। আর শাক একদমই কিনতে চায় না, তো আমি সবসময় তাকে বকি শাক কেনো না কেন, তো তাই জন্য সে আজকে দুই রকম শাক নিয়ে এসেছে, পাট শাক আর কলমি শাক।
এদিকে এই যে পিঠা করেছিলাম বেশ কিছুদিন আগে, তো এগুলো ফ্রিজে ছিল, তো ভাবলাম যে পিঠাটা দুধ দিয়ে একটু রান্না করি, তার মাঝে কিছু লাচা সেমাই দিয়ে দিলাম যে ওর বাবা বিকেলে খাবে। তো যাই হোক, এদিকে আমার ছেলে আবার লাচা সেমাই খাবে না, তার জন্য এই যে লুডুস রান্না করে দিলাম। আর সে বলতেছে আম্মু আমাকে শরবত বানিয়ে দাও, যেহেতু একটু গরম, হালকা চিমসানি গরম একটা, যেটা বলে এলাকায় আমাদের চিমসানি গরম, এই যে বৃষ্টিও হতেছে আবার রোদও, আবার গরমটাও কেমন জানি একটা ঝানঝানো গরম, তো এই জন্য তাকে শরবত বানিয়ে দিচ্ছি। তো এই যে শরবতের চিনির মধ্যে থেকে যে পিঁপড়া উঠেছে, তো পিঁপড়া খেলে সাঁতার কাটা যায় সেটা ভেবে সে আমার ছেলে বলতেছে পিঁপড়া সবাই খেয়ে নেবো। তো কেমন লাগলো আমার ব্লগটি জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।